আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আর আমার এই ফেসবুক পেজ Ripon Cross, ওটাকে ফলো করুন, এতে খুব উৎসাহিত হয়। Root m plus one by root m সমান টু হলে root m minus one by root সমান কত? তাহলে given that given that root m minus root plus সমান টু, এটাকে বর্গ করে root one by m square সমান ফোর বর্গ করে বর্গ করে এবার হচ্ছে root m minus root m square plus four root m minus one by root m সমান four. Root m by root m সূত্র অনুসারে, সূত্র মেনে চলে, সূত্র অনুসারে স্কোয়ার সমান ফোর মাইনাস ফোর সমান জিরো, অতএব root m minus root m সমান সমান জিরো। এটাই হচ্ছে আনসার। ধন্যবাদ।